আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কার কার এলাকায় বৃষ্টি বা বন্যা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে অনেকেই জিজ্ঞেস করতেছেন যে আপু আপনার ওদিকে কি বন্যা হচ্ছে? তো আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় বন্যা হচ্ছে না, মানে আমার বাসাটা জামালপুর সদরে, আমার এখানে বন্যা হচ্ছে না, কিন্তু আমাদের পার্শ্ববর্তী জেলা শেরপুরে বন্যা হচ্ছে। তো ভিউয়ার্স, আজকে আমার মনটা খুবই খারাপ, মানে এখন তো আমি এই ভয়েসটা আলাদাভাবে দিচ্ছি, আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আজকে একটা আমি রিলস আপলোড করছি ইনস্ট্যান্ট ভয়েস দিয়ে। ওই সময় আমি কি পরিমাণ পেরেশানির মধ্যে ছিলাম বা আছি, আমার ওই ভয়েসটা শুনলে হয়তো অনেকে অনুমান করতে পারবেন। কারণ টানা সাত আট দিন বৃষ্টি, হ্যাঁ, ছাগল ঘর থেকে বের করতে পারতেছি না, কি যে কষ্টে আছি। আর আমার তো মাচা নাই, আর ফ্লোর একদম মানে পচায় শেষ, তার উপর হচ্ছে গিয়ে খাটের মানে চৌকি আছে ওরা ওদের, তো চৌকির উপরেই থাকে, কিন্তু তারপরও ফ্লোরটা যদি সাত আট দিন থেকে যদি ভালো মতো ক্লিন না করতে পারি তাহলে কিন্তু ওইখানে গ্যাস হয়ে যায় এবং অ্যামোনিয়া গ্যাস থেকে কিন্তু অনেক ধরনের রোগ বালাই ছড়ায়। তো আমি নর্মালি এইভাবে ছাগল কখনোই রাখি নাই। আজকে যে দুই বছর থেকে আমি খামার করতেছি, এমন বৃষ্টি আমি এই দুই বছরে পাই নাই যে সাত আট দিন টানা বৃষ্টি। আর সেই সাথে তো এই যে মাঝখানে মানে দুই দিন না তিন দিন রোদ উঠছে, তার আগে কিন্তু আবার কিন্তু কিছুদিন টানা বৃষ্টি ছিল। মানে এই বছরের মতো বৃষ্টি আমি বিগত দুই বছরে দেখি নাই। হ্যাঁ, মানে আমার তো খুব খারাপ অবস্থা, যদিও আমার খামারটা ছাদের উপরে, তারপরেও আমি ছাগলগুলোকে নিয়ে কুলাইতে পারতেছি না। দুই রুমে চব্বিশটা ঘন্টা রাখা, যখন একটু বৃষ্টি থামে ছাগল বের করে ঘর পরিষ্কার করার চেষ্টা করি, মাঝে মধ্যে ছাগল ঘরে থাকা অবস্থায় পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এই যে দেখেন দুই বালতি ময়লা আমি ঘর থেকে বের করছি। যেহেতু গত আটচল্লিশ ঘন্টা ছাগল ঘরে ছিল, এখন বৃষ্টি নাই বিধায় ওদের বের করে ঘর পরিষ্কার করলাম। তো ছাগল ঘরে থাকা অবস্থায় ঘর পরিষ্কার করা যে কতটা কষ্টের, যারা করেন তারা জানেন। আর বের করলে তো তাও মোটামুটি রিল্যাক্স একটু পরিষ্কার করা যায়। আর আমি পাচন দিয়ে ঘরের মেঝে মানে পরিষ্কার করার চেষ্টা করছি, দেখলাম যে আমার শরীরে আর কুলাইতেছে না। হ্যাঁ, মানে আমি আর পারলাম না, ভাবলাম যে উপর দিয়ে ঝাড় দিয়ে দেই, পরে ইনশাল্লাহ আবার করবো না। আর আমাদের ছালা নাড়ার কোনো জায়গা আর পাইতেছি না, মানে সব ছালায় পুরা ছাদের উপরে যা দড়ি বাঁশ টাস আছে সব কিন্তু একদম ছেয়ে গেছে। আর দুইশো টাকার নতুন ছালা নিয়ে এসে আজকে বিছাই দিলাম। আল্লাহ জানে এই দুইশো টাকার ছালা তো আজকে রাত্রি মানে ভিজায় শেষ করবে, কালকে আবার কি করবো আমি আমার আসলে মাথায় আসতেছে না। যারা মাটিতে রাখেন বা নিচে রাখেন, যাদের ঘর পাকা করাও না, তাদের অবস্থা মনে হয় আরও খুব খারাপ, যদি আমার মতো এরকম বৃষ্টি থেকে থাকে তাদের ওইখানে। আসলে আমি আজ এই মানে এইবারের মতো কষ্ট মনে হয় না আমি বিগত দুই বছরে করছি। তো আমার আজকে এত পরিমাণ কান্না আসতেছিল ঘর দুইটা পরিষ্কার করার সময়, মনে হইতেছিল আমি আর পারবো না। হ্যাঁ, তবুও করতে হইছে। তারপরেও যখন বাইরে এসে আবার ওদের মুখের দিকে তাকায় এক একজনের, তো আমার আবার সেই মনোবলটা ফিরে আসে।
আর তো সেই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে ভিডিওটা বানাইলাম। যারা নতুন খামার করবেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন যে বর্ষাকালে কিন্তু খুব খারাপ সিচুয়েশন হতেও পারে। এই যে নতুন ছালাগুলা দেখেন, এগুলো আজকে নিয়ে এসে বিছাইছি, আল্লাহ জানে কালকে পর্যন্ত এগুলা সকালে তো শেষ হয়ে যাবে। মানে দশটা ছালা আর কয়টা ছালাই আপনি বলেন, এত বড় বড় ঘর আমার। তো এই হচ্ছে অবস্থা। তো ভিউয়ার্স একটু দোয়া করবেন যেন এই বৃষ্টিটা থেমে যায়। আমি আর পারতেছি না এই ছাগলগুলা নিয়ে। হ্যাঁ, তো আমার জন্য দোয়া করবেন, আমার ছাগলগুলার জন্য দোয়া করবেন, আপনাদের ছাগলগুলার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।